আচ্ছা, ভূগোল প্র্যাকটিস সেট 13টা আজকে দেখে নাও। প্রথম কোশ্চেন দিচ্ছে, বহির্জাত প্রক্রিয়ায় সৃষ্টি ভূমিরূপ হলো গিরিখাত, অপশন ক। নেক্সট 1-2, পাখির পায়ের মতো আকৃতিবিশিষ্ট বদ্বীপ গঠিত হয়েছে মিসিসিপি মিসৌরি মোহনায়, অপশন গ। 1-3, পার্বত্য হিমবাহী পৃষ্ঠদেশে সৃষ্টি গভীর ফাটলগুলিকে বলে ক্রেভার্স, অপশন গ। 1-4, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? 0.033%, অপশন খ। নেক্সট 1-5, জেট বায়ু প্রবাহিত হয় ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে, অপশন খ। 1-6, গ্র্যান্ড ব্যাংক একটি মগ্নচড়া, অপশন ক। 1-7, পুনর্ব্যবহারযোগ্য একটি বর্জ্য পদার্থ হল স্ক্র্যাপ আয়রন, অপশন গ। 1-8, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হল ভাকরা নাঙ্গাল, অপশন খ। 1-9, ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? দুবার বৃষ্টিপাত হয় কোন অঞ্চলে? করমণ্ডল উপকূলে, অপশন খ। 1-10, ব্ল্যাক কটন সয়েল বলা হয় যে মৃত্তিকাকে? কৃষ্ণ কার্পাস, অপশন খ। 1-11, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। 1-12, ইলেকট্রনিক্স নগরী বলা হয় বেঙ্গালুরুকে, অপশন ঘ। 1-13, সবচেয়ে কম জনঘনত্ববিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল হল আন্দামান ও নিকোবর, অপশন গ। নেক্সট 1-14, উপগ্রহের সাহায্যে ভূ পর্যবেক্ষণ করার পদ্ধতিকে বলা হয় দূর সংবেদন, অপশন খ। নেক্সট চলে এসো শুদ্ধ এবং অশুদ্ধ নির্ণয়। বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, অবশ্যই শুদ্ধ। নেক্সট, প্রতি ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ বিরাজ করে, এটাও কিন্তু শুদ্ধ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, একটি অবিষাক্ত জৈব বর্জ্যের উদাহরণ হলো পারদ, এটা কিন্তু অবশ্যই অশুদ্ধ হবে। নেক্সট, ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্রটি হলো চেন্নাই, কখনোই না, অশুদ্ধ হবে। দক্ষিণ ভারতের নদীগুলি বৃষ্টির জলে পুষ্ট হওয়ায় বন্যাপ্রবণ, এটা কিন্তু অবশ্যই শুদ্ধ হবে। নেক্সট, অবিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচকের মান একের কম হয়, এটা কিন্তু অবশ্যই অশুদ্ধ হবে, কারণ একের বেশি হয়। নেক্সট, ভারতের দূর সংবেদন উপগ্রহগুলিকে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো পরিচালনা করে, এটা অবশ্যই শুদ্ধ হবে, ঠিক আছে। নেক্সট চলে এসো 2-2-1, ড্যাশ হলো ভূপৃষ্ঠে ক্ষয়ের শেষ সীমা, সমুদ্রপৃষ্ঠ, সমুদ্র পৃষ্ঠ, ঠিক আছে। নেক্সট, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে ওজোন গ্যাসের প্রাধান্য লক্ষ্য করা যায়, স্ট্র্যাটোস্ফিয়ার।
ঠিক আছে। নেক্সট, চাঁদ ও সূর্যের আকর্ষণের সৃষ্টি জোয়ারকে ড্যাশ বলে, মুখ্য জোয়ার, মুখ্য জোয়ার। ঠিক আছে। নেক্সট, ফোরারের পুরো কথাটি হলো রিডিউস, রিউজ, ড্যাশ ও রিফিউজ, রিসাইকেল। আচ্ছা, রিসাইকেল রয়েছে, তাহলে রিডিউস রিইউজ হবে, রিইউজ। ঠিক আছে। দক্ষিণ ভারতে ড্যাশ খালের প্রচলন সবচেয়ে বেশি, প্লাবন খাল, প্লাবন খালের প্রচলন কিন্তু সবথেকে বেশি। নেক্সট চলে আসি, ড্যাশ ড্যাশ হলো ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ, NH 44, national highway 44। Dash ভারতের একটি শুল্কমুক্ত বন্দর, কান্ডালা। ঠিক আছে। নেক্সট চলে এসো 2-3-1, জলবিভাজিকা কাকে বলে? দেখো জলবিভাজিকা কাকে বলে, এটা একটা সংজ্ঞা, তো এটা লেখা সম্ভব না এইটুকুনি জায়গার মধ্যে, আমি তোমাদের এমনি বলে দিচ্ছি। যে উচ্চভূমি দুটি পৃথক পৃথক যে জলাভূমি তাদেরকে পৃথক করে রাখছে বা তাদেরকে একসঙ্গে একজনের সঙ্গে আরেকজনকে মিশতে দিচ্ছে না বা মিশ্রিত হয়ে দিচ্ছে না, অর্থাৎ পৃথক করে রাখছে, সেই উচ্চভূমিকেই বলা হয় জলবিভাজিকা। মানে তোমরা সংজ্ঞা হিসেবে লিখলে এরকমভাবে লিখবে যে দুটি জলাশয়কে বা দুটি জলমগ্ন অঞ্চলকে যে উচ্চভূমি পৃথক করে রাখে, মিশতে দেয় না, তাদেরকেই বলা হয় জলবিভাজিকা। ঠিক আছে, আর একটা উদাহরণ দিলেও ভালো হয়। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা দেখা যায়? মেসোস্ফিয়ার। আচ্ছা দাঁড়াও, মেরুপ্রভা দেখতে পাওয়া যায় মেসোস্ফিয়ার না, thermosphere, sorry thermosphere, thermosphere. Next, katabatic বায়ু কাকে বলে? এটাও মোটামুটি আমি তোমাদের বলে দিচ্ছি যে শীতল এবং ভারী বায়ু পর্বত যে শীর্ষ, অর্থাৎ এটা যদি একটা পর্বত হয়, সেই পর্বত শীর্ষ বরাবর নিচের দিকে নামতে থাকে, তাকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। নেক্সট, তাল কথাটির অর্থ কী? তাল কথার অর্থ হচ্ছে হিমবাহ সৃষ্ট হ্রদ, হিমবাহ সৃষ্ট হ্রদ, তাকে আমরা বলে থাকি তাল। নেক্সট, সামাজিক বনসৃজন কাকে বলে? এটা তোমাদের 1 নম্বরে দিয়েছে, কিন্তু এটা 1 নম্বরে কখনোই কোশ্চেন না, এটা 2 নম্বরে কোশ্চেন, তবু আমি তোমাদের বলে দিচ্ছি যে মানুষের আর্থসামাজিক এবং তাদের যে সমস্ত পরিবেশগত সমস্যা তাকে দূর করার জন্য এবং তাদের দৈনন্দিন জীবনকে আরও সুবিধাজনক করে তোলার জন্য সরকার এবং সাধারণত মানুষের যৌথ উদ্যোগে যে যে বৃক্ষরোপণ পরিকল্পনাটি চালু করা হয়, অর্থাৎ বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে সাধারণত পরিবেশগত এবং আর্থসামাজিক পরিবেশকে উন্নত করা হয়, সেই প্রক্রিয়াটিকে বলা হয় সামাজিক বনসৃজন। ঠিক আছে। নেক্সট, ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? তো সবাই জানে, বেঙ্গালুরু। ঠিক আছে। নেক্সট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে মিলিয়ন শিটের অক্ষাংশগত ও দ্রাঘিমাংশগত বিস্তার কত? 4 ডিগ্রি ক্রস 4 ডিগ্রি। ঠিক আছে। নেক্সট চলে এসো কার্বন ডাইঅক্সাইড, এটা কিন্তু অবশ্যই একটি গ্রিন হাউস গ্যাস। সর্বাধিক শিক্ষিত রাজ্য, এটা কিন্তু অবশ্যই কেরল। নেক্সট, মৃত্তিকা ক্ষয়ের প্রক্রিয়া র্যাভাইন ক্ষয়। নেক্সট, উদীয়মান শিল্প পেট্রোরসায়ন শিল্প। তাহলে তোমরা প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে দেখে নাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে প্র্যাকটিস সেট 14-এ।